মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
হুডখোলা জিপে এক গ্রাম থেকে আর এক গ্রামে কখনো তিনি সওয়ার হলেন ঘোড়ার পিঠে। ভোটের প্রচারে এভাবেই অভিনব ভূমিকায় দেখা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানকে। জোরদার প্রচারে গ্রামগঞ্জ থেকে শহরের পথে ঘাটে দলীয় কর্মীদের সাথে নিয়ে তার প্রচারের পারদ তুঙ্গে। শুক্রবার রানীনগরের গোধনপাড়ায় আবু তাহের খানের প্রচার ঘিরে তার শুভানুধ্যায়ীদের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। দিনভর বিভিন্ন পঞ্চায়েতে ঘুরে জনসংযোগ তৈরিতে প্রচারে ঝাঁপিয়ে পড়লেন এই প্রার্থী।
সব জায়গায় মানুষের কাছে পৌঁছানোই আমাদের কাজ এবং মানুষের কাছে পৌঁছবো, মমতা ব্যানার্জির বার্তা পৌঁছে দেবো। এবং তিনি মাইনরিটি কমিউনিটি থেকে আরম্ভ করে যে সমস্ত উন্নয়ন করেছে, আর একদিকে বিজেপির যে ত্রাস, সেটা নিয়েই আমাদের প্রচারের মূল হাতিয়ার। সেই হাতিয়ারকে সামনে রেখেই আমরা এবার ভারতবর্ষ থেকে বিজেপিকে নিশ্চিহ্ন করতে সর্বশক্তি আমার নেত্রী মমতা ব্যানার্জি যেমন নিয়োগ করেছে, তেমনি আমাদের কর্মীরাও দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক এবার পশ্চিমবঙ্গ থেকেই শুধু নয়, ভারতবর্ষ থেকে বিজেপিকে তাড়াবো এবং 42-এ 42 আমরা বাংলা থেকে এবার পাঠাবো। এবং আমার নেত্রীকে আগামী দিনে শুধু যেমন বাংলায় এখন প্রতিনিধিত্ব করছে, আগামী দিনে ভারতবর্ষে তিনি প্রতিনিধিত্ব করবেন, সেই সুযোগ আমাদের তৃণমূলের কর্মীরা এনে দেবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।